এ বাজারঘাট তো সব করাই হয়ে গেছে, তার হৃদয় কি টাকা দিছে?
আরে আসলেই তো, হৃদয় কি তোরে টাকা দেছে?
ও টাকা দিছে কিনা তা তোকে দরকার কি? তোরা পিকনিক করার দরকার কর।
পিকনিক তো করবো তা নাই ঠিক আছে, এবারও কি টাকা না দিয়ে ফকু খাবে নি?
আগের বারের মতন যদি এবারটাও ফকু খেয়ে যায় তাহলে কিন্তু আর পিকনিকের মজা রইলো না।
আরে বাবা তোরা দুজন কি লাগাইছো? ও ফকু খাবে না নে, আর তোরে কইছি তুইও শোন, আর ও আমাকে বন্ধু, তুইও যদি ওর সাথে এরম করিস তাহলে আর বন্ধুর হলো, তাহলে তো শত্রু হয়ে গেল।
আরে বাবা তুই তো অন্য লাইনে যাচ্ছিস, আমি শুধু টাকার কথা জিজ্ঞেস করছি, আমি কি এইটুকু জিজ্ঞেস করতে পারবো না?
আর তুই টাকার কথা শুনবি কে? তোকে কইছি তোরা পিকনিক করার দরকার পিকনিক কর। আর ও আসতেছে, আসলে ওর সাথে কথা কয়ে দেবো অনেক।
আরে বন্ধু কি অবস্থা তোকে, কি করতেছিস সে জায়গা বসে? ভালো আছিস? এ ছোট ভাই মিনার ভালো আছিস তুই?
তুই আইছিস, আমি আর ওকে কইতেছিলাম তোর কথা, আমি তোর কথাই করছিলাম, ওরা করছিল তুই টাকা দিছিস কি না দিছিস।
কি হয়েছে ভাই? কি টাকা দিছি না দিছি কি কইস বুঝলাম না তো কিছু আমি। কে আমি তোরে টাকা বিকাশে মাইরে দিছি না?
তা আমি তো কইছি যে আমি টাকা পাইছি, তুই না দিলে আমি ওকে কইতাম না। আমি তো বাজার ঘাটও করে ফেলাইছি।
তা বাজার ঘাট করছিস তা তো ঠিক আছে, তা এখন কি হয়েছে, কি ঝামেলা এই নিয়ে?
আরে ঝামেলা কিসের? তুই যে পিকনিকের টাকা দিছিস তা আমি শুনবো না? তুই তো আগের বারেও পিকনিকের টাকা দাও নাই।
হয় দিই নাই আগের বার, আগের বার আমার সমস্যা ছিল, এবার তো দিছি পিকনিকের টাকা।
তা তো শুনলাম তুই নাই টাকা দিছিস, তা তিন হাজার টাকা তুই আবার পাইলি কই? কোথাও চুরি মুড়ি আর শুনি আবার?
চুরি টুরি করতে যাবো কে? কে আমি কি টাকা পয়সা দিতে পারি না? এ বন্ধু দেখো কিন্তু এখন উল্টাপাল্টা কথা কইতাছে। এই জায়গায় ছোট ভাই বড় রয়েছে, এর সামনেও কিন্তু আজে বাজে কথা কচ্ছে।
তোর কিন্তু আসলেই কথাবার্তা হচ্ছে না, তুই এই জায়গা ফাও কথা করছিস কেন? এই জায়গাটা ছোট ভাই রয়েছে, ছোট ভাইয়ের সামনে তুই ওরা বেশি বেশি করছিস, ও তাহলে কিভাবে টাকা দিছিস? তাহলে তুই শোন।
বন্ধু একটা কথা কব?
বলো বন্ধু।
করছিলাম কি একত্রিশ তারিখ তো চলে আসলো thirty first night, তাইলে আমরা বন্ধুরা মিলে আর ছোট ভাই মিনারে কবানি আমরা সবাই একসাথে একটা পিকনিক করবানি।
হ্যাঁ পিকনিক তো করলে করাই যায়, সবাই মিলে চান্দা টান্দা দিয়ে মজা করবো না। তা তুই কি কইস?
হয় পিকনিক তো করা যায়, তা আমার তো একটা কথা আছে।
কি কথা ক?
আমার কথা আছে পিকনিক করব, কিন্তু করলে করার মতো করব।
আমরা তো করার মতোই করবো, তা তুই কিরম করতে চাইস?
আমি করতে চাচ্ছি যে পিকনিকটা কোনো কিছু জানি কমতি না থাকে, দরকার হয় টাকা পয়সা আমরা বাড়াই দেবো।
তা তুই কয় টাকা কি করতে চাচ্ছিস?
এ তুই থাম, এ তুই শোন, করলে তিন হাজার টাকায় করবো, তাইলে কোনো কিছুর আর কমতি হবে না। তিন হাজার টাকা হলে সবকিছু করা যাবে।
তুই যে করছিস তিন হাজার টাকা তো অনেক বেশি হয়ে যায়।
তিন হাজার টাকা তো একটু বেশি হয়ে যাবে, তা কে এগুলো আনা লাগবে না?
এ বন্ধু এইগুলো করা লাগবে না, থার্টি ফার্স্ট নাইটে আমরা সবাই মিলে পিকনিক করি, এইসব আজে বাজে জিনিস খেলে আমাকেই ক্ষতি হবে, আর এইগুলো বছরের শুরুতে না করাটাই ভালো সবার জন্য।
এ তোরে কথা কইতে মানা করলাম না, সবসময় খাও ফোকো, আবার কথা বিটে আমার ডুয়াও।
ও কথা কবে না, ও আমাকে বন্ধু না, ও পিকনিক করবে না।
হয় ও তো পিকনিক করবে, যদি ওই টাকা দিতে পারে তাহলে আমার সাথে পিকনিক করবে।
ঠিক আছে, এ তুই কি তিন হাজার টাকা দিতে পারবি?
বন্ধু তিন হাজার টাকা তো অনেক বেশি হয়ে যায়, তুই তো আমার অবস্থা জানিস।
এখন এটা তো আর কিছু করার নাই বন্ধু, সবাই যে টাকা দেবে তোমারও তো সেই টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে দে, আমি চেষ্টা করবানি।
আচ্ছা তা ও দেবে আনে, তোর চিন্তা নাই।
বুঝিস কিন্তু মাঝপথে যদি টাকা না দিতে পারে তাহলে কিন্তু টাকা তুই দিবি।
হয় আমি দেবো আনে। বন্ধু তুই কি টাকাটা দিতে পারবি আনে? নাহলে আমি দিয়ে দিই।
আসলে বন্ধু আমি সঠিকটা কইতে পারতেছি না বুঝলি, ফ্যামিলির অবস্থা তো খারাপ, এই জন্য আমি বাসায় যাই একটু শুনি, তারপরে ফোন দিয়ে তোরে জানাই দেবানি।
আচ্ছা তাহলে তুই তাড়াতাড়ি আমার জানা, আবার বাজারঘাট করা লাগবে না।
আচ্ছা আমি তোরে ফোন দিয়ে জানাচ্ছি বাসায় যাই।
এই বালগুলারে কও কা পিকনিকের কথা, ওর কি পিকনিক করার সাধ্য আছে?
আরে ওরে না কইলে হয়, ও আমাকে ছোটবেলার বন্ধু না।
শালার ফকিন্নি কোন জায়গার।
এ বন্ধু চল, এগুলো রাখ, তুই চল এখন আমাকে সাথে তুই পিকনিক করবি।
আমি তো তোর ফোন দিয়ে কইলাম আমার দ্বারা টাকা নাই, এখন আমি পিকনিক করবো কেমনে তুই ক।
আরে সমস্যা নাই, তোর টাকা আমি দিয়ে দেবো না, তুই আমার সাথে চল।
শোন বন্ধু, তিন হাজার টাকা তুই দিয়ে দিবি, পরে আমি দিতে পারবো না তো, এতগুলো টাকা আমি পাবো কই?
এ তোরা তো চিন্তা করা লাগবে না, তোরা কইছি না তুই শুধু খালি আমার সাথে পিকনিকে আয়।
ঠিক আছে যাবো তো, কিন্তু যে পিকনিকের এতগুলো টাকা যে তুই দেছো, এই যদি জাকারিয়ারা জানে ওরা আমারে আরো ছোট করে কথা কবে, আরো পচাবে, তা আমি এই জন্য যাইতে চাচ্ছি না রে বন্ধু।
কি পচাবে, কি তোরে ফাও কথা কবে, ওরা জানবেই না। আর যদি ওরা জানে, জানলে তোরে ফাও কথা কয়, তাহলে ওদের সাথে আমি বন্ধুত্বই রাখবো না।
আরে বন্ধু তারপরেও তুই বুঝতেছিস না।
আরে ওসব কথা বাদ দে, তুই এখন আমার সাথে চল, বাজারে যাইতে হবে, বাজারে সব বাজারঘাট করা লাগবে।
ও তাহলে টাকা তুই দিয়ে দিছিস? তা প্রথমে কইলেই তো হইতো। তার মানে কি এবারও ফকু?
ফকু মানে তুই দেখবি তোর পিকনিকে কোনো শর্ট পড়ছে কিনা, টাকায় কি কোনো কমতি রাখছি? তুই ওরা ফাও কথা কইলি খালি খালি।
দেখছিস বন্ধু, আমি তোরে কইছিলাম ওরা আমারে উল্টাপাল্টা আবার কথা কবে, ওরা আমারে ছোট করে কথা কবে, তোরে এই জন্য কইলাম তুই পিকনিকের টাকাটা দিস না, তুই এইবারও আমার পিকনিকের টাকাটা দিয়ে দিলি, আর ওরা উল্টাপাল্টা কথা কওয়ার সুযোগ পাইলো।
বন্ধু তুই একটু থাম, আমি তো ওর সাথে কথা করছি। আরে তুই শোন, তুই বন্ধু হয়ে আর এক বন্ধুরে ছোট ভাইয়ের সামনে অপমান করলি, এটা কি তুই ঠিক করলি? তোর কি কখনো বুদ্ধি হবে না? তুই কি বড় হবি না? তোর মতো বন্ধু বান্ধবের জন্য আজকে সমাজে বন্ধু বান্ধবের সাথে সম্পর্ক থাকে না। তোর মতো বন্ধু আমার লাগবে না, বুঝছিস? ওই বাজার সদাই করছি, তুই তোর পিকনিক কর, আমি আর তোকে সাথে নাই, আর ও তোকে সাথে নাই, তুই থাক। এ বন্ধু চল।
আমাদের সমাজে এমনও কিছু বন্ধু বান্ধব আছে যারা সমাজে চলার ক্ষেত্রে বন্ধুদের অপমান অপদস্থ করে। তাই আমাদের উচিত এ সকল স্বার্থপর বন্ধুদের কাছ থেকে দূরে থাকা। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।